ও মা গো, আসল জায়গায় বা লাগছে রে।
ওরে বো খচ্চরের বো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজ আমরা কথা বলবো বাংলা চলচ্চিত্রের অন্যতম কৌতুক অভিনেতা দিলদারকে নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও পর্ব।
গুতার নাম বাবাজি।
সর্বপ্রথমে যদি আমি বলি, হাসির রাজা দিলদার কৌতুক অভিনেতা হিসেবেই তার পরিচিত ছিল। দিলদার চলচ্চিত্র জগতে প্রবেশ করেন 1972 সালে। তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র কেন এমন হয়, এই ছবির মাধ্যমেই অভিনয়ে অভিষেক ঘটে তার। ধীরে ধীরে কৌতুক অভিনেতার আসন দখল করে নেন তিনি। দিলদারের জনপ্রিয়তা এতটাই তুঙ্গে ছিল যে তাকে নায়ক করে নির্মাণ করা হয়েছিল Abdullah নামের একটি চলচ্চিত্র।
এই শালার এটা বুঝাইতে গেলে তো আমারে পুরো করে ফেলাইবো।
এমন অনেক ছবি ছিল শুধু তার জন্য ছবির স্ক্রিপ্ট আলাদাভাবে লেখা হতো। দিলদারের সাময়িক কৌতুক অভিনেতাদের মধ্যে ছিল টেলিসামাদ। দিলদারের অভিনীত অন্যান্য চলচ্চিত্রের মধ্যে উল্লেখযোগ্য হল বেদের মেয়ে জোসনা, বিক্ষোভ, অন্তরে অন্তরে, কন্যাদান, চাওয়া থেকে পাওয়া। 2003 সালে সেরা কৌতুক অভিনেতা হিসেবে তুমি শুধু আমার চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তিনি। প্রিয় দর্শক, কি বলবো, মুখের ভাষা হারিয়ে ফেলেছি। জঙ্গলে ঢাকা অযত্ন অবহেলায় পড়ে আছে আমাদের দিলদার স্যারের কবর। এখানেই শায়িত আছেন আমাদের শ্রদ্ধেয় দিলদার স্যার। 2003 সালের 13 জুলাই তারিখে মারা যান তিনি। পরে তাকে ঢাকার ডেমরায় অবস্থিত সানারপাড় এলাকায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। দিলদার চাঁদপুর জেলার সদর উপজেলার শাহতলী গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি এসএসসি পাশ করার পর পড়ালেখা ছেড়ে দেন। দিলদারের স্ত্রীর নাম রোকেয়া বেগম। এই দম্পতির দুই কন্যা সন্তান। বড় মেয়ের নাম মাসুমা আক্তার, পেশায় তিনি দাঁতের ডাক্তার। বিয়ে করেছেন অনেক আগেই। তার ছেলে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়েছে আর মেয়ে পড়েছে ক্লাস 7-এ। ছোট মেয়ে জিনিয়া আফরোজ বিএনপির অঙ্গ সংগঠন জিয়া সাংস্কৃতিক সংসদের সভাপতি ছিলেন দিলদার। কিন্তু মারা যাওয়ার পর প্রথম 3-4 বছর সাংগঠনিক দিলদারের মৃত্যুবার্ষিকী পালন করত। তো সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আশা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।